বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই পৃথিবীতে চল্লিশ বছর পূর্ণ হলো, আল্লাহ ডেকে বললেন, হাবিব, ও আমার নবী, এইবারে সময় এসেছে, তুমি নবুয়তের এলান করো, মক্কাবাসীদেরকে তুমি নবুয়তের দাওয়াত দাও, মক্কাবাসীদেরকে ইসলামের দাওয়াত দাও। আমার নবী আল্লাহর হুকুমে চল্লিশ বছর বয়সে মক্কাবাসীদের সামনে নিজের নবুয়তের এলান করলেন। এ মক্কার লোকেরা, তোমরা যে দেব দেবীকে পূজা করো, এইরকম দেব দেবীর পূজা করিও না যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, যার কোনো ক্ষমতা নাই, যে কোনো কথা বলতে পারে না, সে কোনোদিন সৃষ্টিকর্তা হতে পারে না। এই জন্য তোমরা এক আল্লাহকে মানো আর আমাকে তার নবী বলে মেনে নাও। এই জন্য তোমরা সবাই মিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী চল্লিশ বছর বয়সে মক্কাবাসীদেরকে দাওয়াত দিলেন, তোমরা দেবদেবীর পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে মানো, আমাকে তার পাইগাম্বার তার নবী বলে মেনে নাও। কিন্তু মক্কার কোন মানুষ আমার নবীকে নবী বলে মানলো না, কেউ আমার নবীর কালমা পড়লো না, কেউ আমার নবীকে নবী বলে মানলো না। আমার নবী মন খারাপ করে আল্লাহকে ডেকে বললেন, মাবুদ, তুমি এলান করতে বললে, আমি এলান করলাম, কিন্তু মক্কার মানুষ আমাকে নবী বলে মানছে না, আবু লাহাব মানছে না, আবু জেহেল মানছে না, উতবা সাইবা মুগীরা কেউ আমাকে নবী বলে মানছে না। আমার আল্লাহ ডেকে বললেন, হাবিব, আজকে মানছে না, এমন একটা দিন আসবে দেখবা সমস্ত মানুষ তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী মন খারাপ করিও না। হে আমার নবী, আবু জেহেল তোমাকে নবী বলে মানুক বা নাই মানুক, আবু লাহাব নবী বলে মানুক বা নাই মানুক, উতবা সাইবা মুগীরা এই মক্কার মানুষ তোমাকে মানুক বা নাই মানুক, হাবিব গো, আমি আল্লাহ তোমাকে মানবো, তুমি আমাকে মানবে, আমি তোমার খোদা, তুমি আমার মুস্তাফা, তুমি আমাকে কাদির বলবে, আমি তোমাকে মুবাশশির বলবো, তুমি আমাকে লাতিফুল খাবির বলো, আমি তোমাকে সিরাজুম মুনির বলবো, তুমি আমাকে রাব্বুল আলামিন বলো, আমি তোমাকে রাহমাতাল লিল আলামিন বলবো। এই আমার নবী মুস্তাফা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ পড়বো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। নবী কেউ যদি না মানে তো তোমার আল্লাহ তোমাকে মানবে। সুবহানাল্লাহ। নবী তুমি মন খারাপ করিও না। বিশ্বনবী দো জাহানের বাদশা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়সে মক্কাবাসীদেরকে দাওয়াত দিলেন, কেউ আমার নবীর কালমা পড়লো না। বিশ্বনবী বাড়িতে এসে মা খাদিজাতুল কুবরাকে এসে বললেন, বিবি, ওরে আমার প্রাণের স্ত্রী, আমার উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। কোরআনের আয়াতগুলো শোনালেন। সুবহানাল্লাহ বলেন।
বিবি, আমার উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, রাব্বুল আলামিন আমাকে নবুয়তের এলান করতে বলেছেন, বিবি রে, মক্কাবাসীদেরকে দাওয়াত দিলাম, কেউ আমার কালেমা পড়লো না। বিবি খাদিজা, তুমি কি আমার কালেমা পড়বা না? মা খাদিজা শুনতে নাই, শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর কালেমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেল। জোরে বলুন। ও মুসলমান বাবাজি ভাই, ইসলামের মধ্যে সর্বপ্রথম যেই মহিলাটা আমার নবীর কালেমা পড়েছেন, ওই মহিলাটার নাম কি? এই জোরে বলুন, কি নাম? মা খাদিজা। সর্বপ্রথম ফার্স্ট, যখন কেউ আমার নবীকে তাসদিক করে নেই, মানে নাই, ওই সময় মা খাদিজা আমার নবী মুস্তাফার কালেমা পড়েছে। জোরে বলুন, মা খাদিজা আমার নবীর কালেমা পড়ে ইসলামে দাখিল হয়েছে। ও মুসলমান বাবাজি ভাই, মা খাদিজাতুল কুবরাকে, স্বয়ং মা খাদিজাকে আমার আল্লাহ পাক সালাম জানিয়েছে। জোরে বলুন, আমার আল্লাহ মা খাদিজাকে সালাম করেছে। আপনাকে তো মোল্লা সালাম করে না মিয়া, আমার নবী মুস্তাফার স্ত্রী মা খাদিজাকে আমার আল্লাহ পাক সালাম জানায়। জোরে বলুন ও মুসলমান বাবাজি ভাই, মা খাদিজাতুল কুবরা আমার নবীর কালেমা পড়ে ইসলামে দাখিল হলো।
সুবহানাল্লাহ।
মা খাদিজাতুল কুবরা যখন ঘরের ভিতরে আমার নবীর কালেমা পড়ি, ওই সময় গেটের সামনে একটা ছোট্ট বাচ্চা ছেলে দাঁড়িয়েছিল, নাম হচ্ছে হযরতে আলী। কি নাম? কি নাম বললাম? হযরতে আলী, মাত্র আট বছর বয়স, বাচ্চা ছেলে। মা খাদিজাকে বললেন, আমার নবীকে বললেন, হুজুর আপনার স্ত্রী খাদিজা কি পড়লেন? তো নবী বললেন, আলী, এটা হলো ইসলামের কালেমা, এটা হলো আমার কালেমা। তুমি কি ইসলাম ধর্ম কবুল করতে চাও? তুমি কি মুসলমান হতে চাও? বাচ্চা ছেলে হযরত আলী বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার কালেমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলুন বিশ্ব নবী বললেন, আলী তাহলে আর দেরি কেন, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান বাবাজি ভাই, মহিলাদের মধ্যে সর্বপ্রথম মা খাদিজা, বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম হযরতে আলী, আর যুবকদের মধ্যে, নওজওয়ানদের মধ্যে সর্বপ্রথম যে কালিমা পড়েছে তিনার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। জোরে বলুন কি নাম?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আবু বকর মুলকে শাম ব্যবসা গিয়েছিল বণিকদের সঙ্গে। সমস্ত কাফেলারা ঘুমালো, হযরত আবু বকর সিদ্দিকও ঘুমালো। গভীর রাত্রে হযরত আবু বকর সিদ্দিক স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? যে আসমানটা নিচে নামছে আর আমি আসমানের চাঁদকে ধরে নিজের কোলে বসালাম। সুবহানাল্লাহ বলেন। আকাশের চাঁদকে নিজের কোলে বসালাম। এই রকম স্বপ্ন দেখে মাথা কাজ করে না, হাই হাই, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে?
পাশে একটা গির্জাঘর ছিল, ওই গির্জাঘরের ভিতরে একটা পান্ডিত ছিল, পান্ডিত যার নাম হলো বাহিরা রাহিব। ওই বহিরা রাহিবকে গিয়ে বললেন, বাবুজি আজ রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, এই রকম স্বপ্ন দেখলাম, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? বহিরা রাহিব বললেন, বাবা তোমার বাড়ি কোথায়? তো বলছে আমার বাড়ি হলো মক্কা। কোন বংশের ছেলে? তো বললেন কোরাইশ বংশের ছেলে। তোমার নাম কি? তো বললেন আবু বকর। বহিরা রাহিব শোনার পর বললেন, বাবা তোমার বাড়ি যদি মক্কায় হয়, তুমি যদি কোরাইশ বংশের ছেলে হও, তোমার নাম যদি আবু বকর হয়, তাহলে শুনে নাও, জেনে নাও, নবী আখিরুজ জামান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার মাটিতে জন্ম নেবে, কোরাইশ বংশে জন্ম নিবে, ওই নবী মুস্তাফার তুমি প্রথম খলিফা হবে। ওই নবীর যখন তিপ্পান্ন বছর বয়স হবে, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবে, গারে সুরে ওই নবী আশ্রয় নিবে, আর ওই গারে সুরে ওই নবী মুস্তাফার মস্তক মুবারক তোমার কোলেতে থাকবে। জোরে বলুন। এই যে আকাশের চাঁদকে নিজে কোলে বসিয়েছে, ওটা আকাশের চাঁদ নয়, ওটা হচ্ছে মা আমিনার কলেজার টুকরা, মা আমিনার নয়নমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মস্তক মুবারক তোমার কোলেতে থাকবে। সুবহানাল্লাহ বলে। তাই হযরত আবু বকর সিদ্দিক সময় বিলম্ব না করে তাড়াতাড়ি করে মক্কায় আসলো। মক্কায় এসে সোজা আমার নবী মুস্তাফার কাছে গেল। যাওয়ার পর বললেন, নবী গো, ও নবী, আর আমি এই ধর্মে থাকতে চাই না হুজুর, আমি আপনার কালমা পড়ে মুসলমান হতে চাই। নবী বললেন, আবু বকর পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক কালেমা পড়ার পর আমার নবীকে বললেন, হুজুর হুজুর, আমি তো আপনার কালেমা পড়ে মুসলমান হলাম, তবে নবী গো আমি শুনেছি যারা নবী হয় তাদের কাছে মুজিজা থাকে, হুজুর আমাকে যদি একটা মুজিজা দেখাতেন তাহলে আমার ঈমানটা আরো মজবুত হতো। জোরে বলুন হুজুর, একটা মুজিজা দেখান। তো নবী বলেন, আবু বকর মুলকে শাম ব্যবসায় যাওয়া, রাত্রে স্বপ্ন দেখা, ওই বহিরা রাইবের মুখে স্বপ্নের ব্যাখ্যা শোনা, এটা সম্পূর্ণ আমারই মুজিজা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এর চাইতে বড় মুজিজা আর কি দেখতে চাও? এটা আমারই মুজিজা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলুন না জি।
সুবহানাল্লাহ।
কে ও মদিনাওয়ালা নবী, সব হারালেও তোমায় আমি চাই। ও মদিনাওয়ালা নবী, সব হারালেও তোমায় আমি চাই। তোমার প্রেম যন্ত্রণা আর মানে না বন্ধনা, তোমার প্রেম যন্ত্রণা আর মানে না বন্ধনা, তোমার প্রেম মন্ত্রণা লই এবার যেতে চাই। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী, সব হারালেও তোমায় আমি চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ধরার মাঝেতে, এই ধরার মাঝেতে তুমি ছাড়া কোনজন আছে বুকেতে নিবে, নবী বুকেতে নিবে। আশিক মাসুক দূরে হলে, আশিক মাসুক দূরে হলে প্রাণ যে ছুটে যায়। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী, সব হারালেও তোমায় আমি চাই। বাবাজি ভাই, হযরত আবু বকর সিদ্দিক কালেমা পড়ে কয়জন হলো? জোরে বলুন কয়জন? মা খাদিজা, হযরতে আলী, হযরত আবু বকর সিদ্দিক। মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে? মা খাদিজা। বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম হযরত আলী, যুবকদের মধ্যে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক, আর গোলামদের মধ্যে সর্বপ্রথম যিনি কালেমা পড়েছেন হযরতে যায়েদ বিন হারিসা। কি নাম বললাম? হযরতে যায়েদ বিন হারিসা সর্বপ্রথম ফার্স্ট কালেমা পড়েছে। এইভাবে আমার নবী মক্কার মাটিতে মানুষকে কালেমার দাওয়াত দেয়, একজন দুজন করে মানুষ কালমা পড়ে ইসলামে দাখিল হয়। কিন্তু আবু লাহাব, আবু জেল, উতবা, সাহেবা এরা চুপচাপ বসে নাই। একদিন আমার নবীকে বলে, এ আব্দুল্লাহর ছেলে, তোমাকে যে বারবার বারণ করি কথা কি কানে যায় না? বলছে না ইসলাম ধর্ম প্রচার করবে না। কেন ইসলাম ধর্ম প্রচার করো, কি চাও? এই আব্দুল্লাহর ছেলে, তুমি যা চাইবে তা দেব। আব্দুল্লাহর ছেলে, যদি টাকা চাও টাকা তোমাকে দেব, যদি ধন দৌলত চাও ধন দৌলত দেওয়া হবে। খবরদার ইসলাম ধর্ম প্রচার করবে না। যদি সুন্দরী মেয়ে চাও সুন্দরী মেয়ে দেব। আমার নবী মুস্তাফা বলেছিলেন, রে শয়তানেরা, আমি মোহাম্মদ, তোমরা যদি এক হাতে আমার চাঁদ এনে দাও, অন্য হাতে সূর্য এনে দাও, তবু আমি মোহাম্মদ এই ধর্ম থেকে এক তিল সরে যাব না। এই হলো আমার খোদার ধর্ম, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমার ধর্ম নিয়ে থাকো, আমি আমার ধর্ম নিয়ে থাকি। ও মুসলমান বাবাজি ভাই, ইসলাম কাউকে সন্ত্রাস বানায় না। ইসলাম ধর্ম আমাদের এমন এক ধর্ম, ইসলাম ধর্ম এটাই শিক্ষা দিয়েছে যে অন্যের ধর্মকে তোমরা গালিগালাজ করিও না। আপনি যদি হিন্দুকে গালিগালাজ করেন, হিন্দুর দেবদেবীকে গালিগালাজ করেন, তো তারাও আপনাদের আল্লাহকে গালি দিবে, তারাও আপনাদের নবীকে গালি দিবে। এই জন্য ওর ধর্ম ওর কাছে, আপনার ধর্ম আপনার কাছে। এটাই হচ্ছে ইসলাম। মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশা একদিন কাবা শরীফের ভিতরে ছিল। আবু জেহেল আমার নবীকে দেখলেন, মনে হচ্ছে আবু জেহেলের শরীরের মধ্যে আগুন লেগে গেল, চোখ দুটো লাল হয়ে গেলেন। আমার নবীকে বলতে লাগলেন, এই আব্দুল্লাহর ছেলে, তোমাকে যে বারবার বারণ করে কথা কি কানে যায় না? এ আব্দুল্লাহর ছেলে, কথা কানে যায় না কেন? ইসলাম ধর্ম প্রচার করু। আবু জেহেল আমার নবী মুস্তাফার নিকটে এসে আমার নবীর নুরানি মস্তক মুবারক ধরে কাবার পাঁচিতে এইভাবে মারতে আরম্ভ করলেন।
বিশ্বনবীর মস্তক ফেটে গেল, আমার নবী মুস্তাফার মাথা মুবারক ফেটে গেল, মাথা ফেটে ফিনকির মতন রক্ত ঝরছে। আর এই দৃশ্য আমার নবী মুস্তাফার চাচি হযরত আমির হামজার স্ত্রী কাবার বাহিরে থেকে দেখছিলেন। চাচি দেখে সহ্য করতে না পেরে কান্না করতে করতে বাড়িতে গেল। আমার নবীর চাচা হযরতে আমির হামজাকে সমস্ত ঘটনা খুলে বললেন, স্বামী, মা নাই বাপ নাই তাই বলে তাকে সবাই মারবে, তোমরা চাচা হয়েছো কেন প্রতিবাদ করো না? আমির হামজা বললেন, বিবি কি হয়েছে? তো বলছে, আমি আজ কাবা শরীফের কাছে ছিলাম, ওই যে শয়তান আবু জেহেল আছে, তোমার ভাতিজাকে আজ এমন মার মেরেছে, মারতে মারতে তার কপাল ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তাই তোমরা চাচা হয়েছো প্রতিবাদ করো। ও মুসলমান বাবা যাবে, কথাটা আমির হামজা শুনতে নাই, চোখ মুখ লাল হয়ে গেল আর বলতে লাগলেন, বিবি আজকাল দেখি আবু জেহেল একটু বাড়াবাড়ি করি, সব সময় আমার ভাতিজার পেছনে পড়ে থাকে। ওরে আমার বিবি, আবু জেহেলকে আমার হাত থেকে আজ কেউ বাঁচাতে পারবে না। তাই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, আপনার কাবা শরীফে গেল। যাওয়ার পর গিয়ে দেখছেন কি যে আবু জেহেল মারার পরেও ওইখানেই আছে, মারার পরে ওইখানেই আছে। আমির হামজা গো, আবু জেহেল, আমার ভাতিজাকে কেন মারলা? কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে, কেন মেরেছো বলো? কথা বলে না। এই শয়তান কেন মারলা বল? কথা বলে না। যেইভাবে আমার নবী মুস্তাফার মস্তক মোবারক ধরে কাবা শরীফের পাঁচিতে মারছিল বাবা, ঠিক তেমনই আমার নবীর চাচা হযরতে আমির হামজা আবু জেহেলের নোংরা মস্তকটা ধরে কাবার পাঁচিতে এইভাবে মারতে শুরু করেছে। জোরে বলুন। মারতে মারতে আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়েছে। মারছে আর বলছে, এত সাহস না, মা নাই বাপ নাই তাই বলে তুমি তাকে মারবা? আমির হামজা আবু জেহেলকে মারার পর আমির হামজা বিশ্ব নবীর বাড়িতে গেল। যাওয়ার পর বললেন, ভাতিজা, ও আমার প্রাণের ভাতিজা, কোথায় আছো? তাড়াতাড়ি বেরিয়ে আসো। আমার নবী চাচার আওয়াজ শুনতে নাই, ঘর থেকে বেরিয়ে আসলো। চাচা ডাকছেন? বলে হ্যাঁ। কেন? তো বলছে, আবু জেহেল তোমাকে মেরেছে, আমিও আবু জেহেলকে মেরেছি। আবু জেহেল তোমার মাথা ফাটিয়েছে, আমিও তার মাথা ফাটিয়ে দিয়েছি। এই জন্য ভাতিজা তুমি খুশি হয়ে যাও। জোরে বলুন, আরো জোরে। ভাতিজা তুমি খুশি হয়ে যাও। বিশ্বনবী শোনার পর বললেন, চাচা আবু জেহেলকে মেরেছো তাতে আমি খুশি নই। ও গো আমার প্রাণের চাচা, রব্বুল আলামিন আমাকে বদলা নেওয়ার জন্য পাঠায় নাই, প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই। রব্বুল আলামিন কুল কায়নাতের জন্য, সমস্ত পৃথিবীর জন্য আমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। ও আমার চাচা, যেমন আমি বন্ধুর জন্য রহমত, ঠিক তেমনই শত্রুর জন্য রহমত, যেমন মানুষের জন্য রহমত, ঠিক তেমনই জানোয়ারের জন্য রহমত। ওগো আমার পানের চাচা, আমি গোটা জাহানের জন্য, দোনো জাহানের জন্য আমি রাহমাতাল লিল আলামিন করে এসেছি। চাচা আমাকে খুশি করতে চান তাহলে আমার কালেমা পড়ে নিন, দেখবেন আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলুন।
চাচা আপনি যদি আমার কালেমা পড়ে নেন তাহলে আমি খুশি হয়ে যাব। আমির হামজা বললেন, ভাতিজা এতেই যদি তুমি খুশি হও তাহলে ঠিক আছে, আমি আমার ধর্ম ছেড়ে দিলাম, আপনার কালেমা পড়ে আমিও মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন। আমার নবীর চাচা চাচি দুজনেই আমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও মুসলমান বাবাজি ভাই, এইভাবে আমার নবী বড় কষ্ট করে মক্কার মাটিতে মানুষকে কালেমার দাওয়াত দেয়, কালেমার প্রচার করে। ওই জামানায় নবীর শত্রু ছিল, ইসলামের শত্রু ছিল, বর্তমান জামানায় আছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, কিন্তু ইসলামকে এই পৃথিবীর বুক থেকে মিটাতে পারবে? ইসলামের বড় শত্রু ছিল ইহুদি। কে ছিল? ইসলামের সবচাইতে বড় শত্রু হচ্ছে ইহুদি সম্প্রদায়ের লোক। আজও আছে না ভাই? যুদ্ধ করছে না, মুসলমানকে মারছে না? হা হু বলেন, মোবাইলে দেখছেন না কত ফিলিস্তিনের মুসলমানকে শহীদ করেছে। কারা মারছে? ইহুদি সম্প্রদায়ের লোকেরা। এই ইহুদি সম্প্রদায়ের লোকেরা আমার নবীর জামানাতেও ছিল, তারাও ইসলামকে মিটার চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। মুসলমান একদিন খবর শুনতে পাবেন, দেখবেন যে মসজিদে আকসা একদিন মুসলমানদের জয় হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেই মসজিদকে নিয়ে ঝামেলা চালাচ্ছে, আজকে আমি একটা খবর দেখলাম যে ইরানের সরকার হামলা চালিয়েছে ইসরায়েলের উপরে। তো তারা কত কষ্ট করেছে, পানি নাই, খাবার নাই, কিভাবে রমজানের মাসগুলো কাটলো জানেন বাবা? আমাদের কাছে খাবারের অভাব নাই, অভাব আছে, কিন্তু তারা না খেয়ে পানি পান না করে ওইভাবে রোজাও রেখেছে, ইফতারও করেছে। মুসলমান বাবাজি ভাই, রাব্বুল আলামিন তাদেরকে যেন হেদায়েত দেয়, পড়ুন সকলে আমিন। এক জোরে বলুন।
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ হরদম জাবান
সুবাহ से निकालो।
পাক নামে মুহাম্মদ হরদম জাবান সে নিকালো।
সুবাহ
শফিয়ানা মুহাম্মদ।
তো বাবাজি ভাই, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে এরা এখন বুঝবে না, মরলেই বুঝতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরা মরলেই বুঝতে পারবে। এই যে বর্তমান যা গরম করছে, এই গরমের সময় কোনো ছেলে বা কোনো মেয়েকে যদি পিপাসা লাগে তো এরা পানি পান করে না। কি পান করে জানেন? পেপসি। কি পান করে? Pepsi, Coca Cola, mango, Maaza, Frooti, Dew, Limca, Sprite করে না ভাই? এতে কিন্তু পিপাসা মিটে না। মিটে? পিপাসা মিটানোর জন্য পানি পান করতে হয়। ভুক যদি লাগে, খিদা যদি লাগে, তাহলে কি খান? কি খান? ভাত না হয় রুটি। আচ্ছা বলুন তো বাপ, আপনাকে পিয়াস লেগেছে, যদি আমার আল্লাহ চায় আমি বান্দার বিনা পানি দ্বারা পিপাসা মিটাবো, পারবে কি পারবে না? বলেন, পারবে কি পারবে না? পারবে। বিনা পানিতে যদি আল্লাহ পিপাসা মিটাতে পারে, তাহলে পানির অপর নাম জীবন কেন? বিনা খাবারে আল্লাহ খিদা মিটাতে পারে না? পারে। তাহলে সেই খাদ্যের এত গুরুত্ব কেন? বিনা ঔষধে আল্লাহ অসুখ ভালো করতে পারে না? পারে। তাহলে এত ডাক্তার কেন আর এত কবিরাজ কেন? আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে, ইয়া মালিক মাওলা, তুমি বিনা পানিতে পিপাসা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা খাবারে খিদা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা ঔষধে অসুখ ভালো করতে পারো কিন্তু করো না। রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা শুনো, তোমার বিনা পানিতে পিপাসা নিবারণ করব না, যাতে পানির গুরুত্বটা বুঝতে পারো। বিনা খাবারে খিদা নিবারণ করব না, যেন সেই খাদ্যের গুরুত্বটা বুঝতে পারো। বিনা ঔষধে অসুখ ভালো করব না, যেন সেই ঔষধের গুরুত্বটা বুঝতে পারো। ঠিক তেমনই আমার নবী মুস্তাফার শাফাআত ছাড়া, নবীর দোয়া ছাড়া তোমাকে জান্নাত দিব না, যাতে আমার নবী মুস্তাফার।